বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। হজ পোর্টালে আজ একটি গুরুত্বপূর্ণ নিউজ চলে আসছে। দেখেন, যদিও 13 এপ্রিল 2022-এর এই নিউজটি, কিন্তু নিউজটির ডিটেলসে যদি আমরা যাই, সৌদি আরব থেকে যে চিঠিটি পাঠানো হয়েছে বাংলাদেশে, মোস্ট আর্জেন্ট, সেখানে পাঁচটি পয়েন্টের উপরে জরুরি বিষয় বলা হয়েছে। The Royal Embassy of the Kingdom of Saudi Arabia in Bangladesh presents its compliments to the Ministry of Foreign Affairs, Government of the People's Republic of Bangladesh, and has to honor to inform that according to the royal decree and approved for the targeted number of the pilgrims for this year Hajj 1443 AH is million pilgrims among the total number of pilgrims, 15% from inside the kingdom and the rest 85% will be from abroad with the following requirement. তারা পাঁচটি রিকোয়ারমেন্ট এখানে দিয়েছেন। একটি হচ্ছে completion of the basic immunization with vaccine approved by the Ministry of the Health in the Kingdom of Saudi Arabia. দুই নম্বর হচ্ছে submitting a negative coronavirus test for a sample taken within 72 hours of the date of departure for the kingdom. Three হচ্ছে requirement to the wear masks while performing the rituals in all places, closed and open. Four, required to obtain insurance that includes coverage of the treatment cost for infection with the coronavirus for pilgrims abroad during the stay in the kingdom from this year's Hajj. Our fifth হচ্ছে this year's pilgrims is for those who are less than 65 years old and the number of the pilgrims from the high risk category such as those with active cancer and those with organ failure will be reduced. Therefore, the esteemed ministry is requested to kindly convey the message to the concerned authority in Bangladesh in order to take necessary steps in this at the earliest convenience. পাঁচটি পয়েন্ট এখানে তারা উল্লেখ করেছেন। তার একটি আমরা সবাই জানি যে বিষয়টা, ভ্যাকসিনের বিষয়টা বারবার করে বলা হচ্ছে। দ্বিতীয়টাও আমরা জানি। এক নম্বর বিষয়টি হচ্ছে যে ভ্যাকসিনের বিষয়টা, তারা সৌদি মিনিস্ট্রি থেকে যে অ্যাপ্রুভ করা ভ্যাকসিন গুলো আছে সেগুলোর কথা বলা হয়েছে। দুই হচ্ছে যে 72 আওয়ার্স আগে যে corona virus test sample taken যেটা, সেটা আমরা সেটাও জানি যে নেগেটিভ সার্টিফিকেট থাকতে হবে। রিকোয়ার্ড উইথ রিকোয়ার্ডে বলছে, তিন নম্বর বলা হয়েছে যে মাস্ক তো ব্যবহার করতে হবে, সেটা ক্লোজ এন্ড ওপেন যে স্পেসই হোক সেখানের জন্য। চার নম্বর রিকোয়ার্ড টু ইন্স্যুরেন্স করতে হবে ট্রিটমেন্ট কভারেজের জন্য, বিশেষ করে কভারেজ হচ্ছে যে করোনা ভাইরাস সেটা হাজিদের জন্য abroad during this stay in the kingdom from this year Hajj, হাজিরা যখন এই সৌদি আরবে যখন হজ করার সময় থাকবে সেই সময়ের জন্য। পাঁচ নম্বর হচ্ছে যে এটাও আমরা জানি যে 65 এর নিচে হতে হবে বয়স, এবং যারা হাই রিস্ক আছে, এখানে একটি পয়েন্ট কিন্তু এখানে দিয়েছে যে ক্যান্সার এবং যারা অর্গান ফেল হয়েছে সেই সব রোগী যে হাই রিস্ক এখানে বলা হয়েছে ক্যাটাগরি, বলছে যে this year's pilgrims is for those who are less than 65 years old and the number of pilgrims from the high risk category such as those with active cancer and those with organ failure. এদের থেকে এবার এটা মুক্তর কথা বলছে, will be reduce করার কথা। এবং সর্বশেষ যে কথাটা বলছেন যে মিনিস্ট্রিকে রিকোয়েস্ট করেছেন যে Bangladesh in order to take necessary steps in this the earliest convenience, যত তাড়াতাড়ি পারা যায় এই কাজগুলো করার জন্য। সর্বশেষ নিচে লেখা আছে the Royal Embassy of Saudi Arabia in Bangladesh avails itself of this opportunity to renew to the Ministry of Foreign Affairs Government of the People's Republic of Bangladesh the assurance of this highest consideration. তো বন্ধুগণ, আজকের এই নিউজটি আপনারা দেখলেন, যদিও নিউজটি এপ্রিলের 13 তারিখ আর আজকে হচ্ছে এপ্রিলের 22 তারিখ, অর্থাৎ আগামীকাল যখন দেখবেন তখন 23 তারিখ হবে, অর্থাৎ 10 দিন আগেকার নিউজ। চিঠি আসলে ফর্মালিটিস এর কারণে আদান প্রদান এবং অন্যান্য কারণে চিঠি আসলে পোস্টে যে সময় লাগে সেই সময়টুকু তো আসলে এখানে পাস হয়েছেই, সেটাকে আমাদেরকে তো আসলে কনসিডারেশনে আনতে হবে। তো নিউজটার ওভারঅল তথ্য হচ্ছে যে এই পাঁচটি পয়েন্ট এবার থাকছে, যে বিষয়গুলো আমরা কম বেশি সবাই জানি, শুধু নিচের যে হাই রিস্কের বিষয়টা ছিল এটা অনেকে আমরা জানতাম না, বিশেষ করে আমি জানতাম না। তো এই জিনিসগুলোকে এবার আসলে এখানে ক্লিয়ার করে দিয়েছেন তারা। তো এবং খুব যত দ্রুত পারে এই নেসেসারি স্টেপস গুলো নিতে বলেছেন। আশা করি সরকার এখন খুব দ্রুত পদক্ষেপ নেবেন এবং যেসব হাজিরা অপেক্ষায় আছেন তাদেরকে ক্লিয়ার করবেন, বিশেষ করে প্যাকেজ কি হবে, তারপর হচ্ছে ট্রেনিং কবে এবং ফার্স্ট ফ্লাইট কবে, ভিসা প্রসেসিং, এগুলো সব হয়তো দ্রুতই এখন আমরা জানতে পারবো। তো বন্ধুগণ, এই ছিল আজকের এই নিউজটি। আবার দেখা হবে নতুন কোনো কন্টেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. SintudotCom.